নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব পারশে মাছ। এই পারশে মাছের ঝাল আমরা প্রায় রান্না করে থাকি, খেয়ে থাকি। আমাদের চেনা মাছ এই পারশে মাছ। মোটামুটি সবাই বাঙালিরা মোটামুটি সবাই চেনে এই পারশে মাছকে। প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদটা মাখিয়ে নেব। এই চেনা মাছ বিভিন্ন রকম রান্না করা যায়, ঝোলও করা যায়, ঝালও করা যায়, বিভিন্নভাবে রান্না করা যায়। এই সাইজের পারশে মাছগুলো খেতে টেস্টি আসে। বাড়িতে রান্না করবেন এই মাছ, এই সাইজে মিডিয়াম সাইজের পার্শেগুলো এবং বাড়িতে খুবই খেতে ভালো লাগে। এর মধ্যে একটাই কাঁটা থাকে, বড় একটা কাঁটা, ভেতরে আর কাঁটা থাকে না। তো মোটামুটি সবাই এই মাছ, সব ধরনের মানুষই এই মাছটা খেতে পারে। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, এবার এক এক করে মাছগুলোকে আমি ভেজে নেবো। এই মাছটা খুব নরম হয়। মাছগুলো এক পিঠ ভাজা গেলে এবার অপর পিঠটা করে ভেজে নিচ্ছি। এই মাছটাও খুব নরম হয়, একটু দিয়ে ভেঙে যায়, পেটে একটু দিয়ে পেট ফেটে যায়। একটু কড়া করে মাছটা ভেজে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে আমি যত মাছ নিয়েছি সমস্ত মাছগুলোকে আমি ভেজে দেবো। এই জন্য একবার বেশি করে তেল নিয়েছি, দিয়ে একবার এক তেলে দিয়ে রান্না করা যায়, একবার সমস্ত মাছগুলো ভাজা যায়। মাছের কানকোগুলো ফেলে দিয়েছি। কানকো আমরা যত নোংরা থাকে কানকো, কান সবসময় কানকোগুলো ফেলে দেবেন, না খাওয়াই ভালো। অনেকে হয়তো কানকো পছন্দ করেন, যে কানকোতে যত নোংরা থাকে বলে চান, নোংরা থাকে, কোনো সময় এগুলো খাবেন না। আজকে এই পারশে মাছ আমি বরবটি দিয়ে রান্না করে দেখাবো। যারা আলু খান তারা আলুও দিতে পারবেন। আলুটা একটু কম খাওয়াই ভালো, যেহেতু ঘরে ঘরে সুগার হচ্ছে। বরবটি একটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি, এই সেইটা দিয়ে সামান্য একটু দিয়ে আমি রান্না করে দেখাবো। বরবটিটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মাছ ভাজতে ভাজতে আমি পেঁয়াজ কুচি আর বরবটিটাকে আমি কেটে নিয়েছিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম।
এর মধ্যে আমি যে পেঁয়াজ কুচি আর বরবটিটা দিয়েছিলাম একবার আমি ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো করে বেশ একটুখানি ভেজে নেবো। পেঁয়াজটা আর বরবটিটা আমি একসঙ্গেই ভেজে নেবো। বরবটিটা একটু শক্ত হয় তাই ভালো করে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে আমি একবারে ভাজবো। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো করে দেবেন, যাতে পুড়ে না যায় পেঁয়াজটা। এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যারা কাঁচা লঙ্কা খান এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারেন। যেহেতু মশলাগুলো গুঁড়ো গুঁড়ো, তাই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যাতে মশলা পুড়ে না যায়, ভালো মতো করে মশলা কষানো হয়ে যায়। এর মধ্যে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে আমি জলটা দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, সামান্য যাতে মাছগুলো ডুবে ডুবে যায় সেই ধরনের জলটা দিচ্ছি আমি। এর মধ্যে আমি দেবো কাসুন্দি। আম কাসুন্দিটা দিলে দেখবেন পার্শে মাছটা খেতে স্বাদটাই বদলে যাবে। ভালো করে জল দিয়ে গুলে নিচ্ছি। গুলে নিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। কাসুন্দির মধ্যে যেহেতু আমটা থাকে, টক টক ভাব, কাসুন্দির মধ্যে গন্ধটাও খেতে ভালো লাগবে এবং ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি মাছগুলোকে এবার এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে একটু ভালো মতো যাতে সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, সেভাবে মধ্যে ডুবিয়ে দেবেন। ফুটতে ফুটতে যখন মাখা মাখা হয়ে আসবে তখন দেখবেন মাছটা রেডি হয়ে গেছে আমার। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন পার্শে মাছটা কেমন হয়েছে। বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খুব সত্যি খুবই অপূর্ব লাগবে। আপনারা আবার বানাবেন।